হে গাইস, সো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি তোমাদেরকে আগের মিনি ব্লগে বলেছিলাম যে আমি ঘুরতে যাবো, তো আমি কোথাও ঘুরতে যাবো না, আমি যাবো নানি বাড়ি। তো গাইস ওখান থেকে সুগন্ধে চলে এলাম বাড়ি থেকে। তো এখান থেকে আব্বুই ডেকে গেল। তো গাইস অনেক ভিড় ছিল, তো অনেকক্ষণ পর বসার জায়গা পেলাম, কিন্তু আমি পেয়েছিলাম, কিন্তু মা পাইনি। তো গাইস এইখানে হলো আমাদের এখানে সে বিশ্ব ইজতেমা আছে না, সো বিশ্ব ইজতেমা হবে এখানে। তো তোমরা কারা কারা আসতো আমাকে কমেন্টে জানাও। তো অনেক অনেক দিন ধরে প্যান্ডেল হচ্ছিলো, আর আমি বেশ কিছুদিন আগে গেছিলাম, তখন থেকেই মানে কত ভিড়, তোমরা অনেক অনেক ভিড় এসেছিলো। তো শুক্রবারে তো মানে কয়েক লাখ আসে নামাজ পড়তে খালি, তো এমনিতে সবাই কাজ করতে আসে। এই দেখো এইখানে কত গাড়ি দেখতে পাচ্ছ, এইগুলো তো সবাই এসেছে এরকম ঘুরতে। এই দেখো এত বাস, অনেক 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 বাস, অনেক বাস অনেক অনেক বাস এসেছে। তো এই দেখো ওইগুলোতে এই দেখো লোক, তো অনেক বাথরুম বাথরুম সব করেছে। তো এই দেখো এইখান অবধি পুরো অনেক দূর অবধি কিন্তু মানুষের দোকান পাশার বসেছে। তো দেখো তোমরা যে কত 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 ভিড়, দেখো অনেক ভিড় আছে গাইস। তোমাদের এখানে কী করে বলবো যে অনেক অনেক ভিড় আছে। তো গাইস আমি তখন যাচ্ছিলাম, তো এই দেখো কত কলকাতারই বাস, এইদিকে এইগুলো মনে হয় কলকাতার বাস, এই বাস এইখানকার এখানে বাস নয় এগুলো, ও কলকাতা থেকেও মানুষ আসে। আমি অনেক ফোনে দেখেছি অনেক দূর থেকে মানুষ আসছে। তো তোমরা কি আসতো আমাকে কমেন্টে গাইস জানাবে একটুখানি। তো গাইস ওখানে সূর্যটা হচ্ছে দেখো কত সুন্দর। তো গাইস অনেক অনেক লোক আসছিলো। তো গাইস এ দেখো এখানে অনেক লোক আছে এখন, এখানটা অনেক, ওইখান থেকে বেরিয়ে অনেকটা। তো গাইস যেতে যেতে এখানটা খেয়ে নিলাম হলটে। তো গাইস তারপরে আমার আর ভিডিও করা হয়নি, কেন জানো তো, তখন আমার লজ্জা লাগছিলো তো গাইস, তো তার জন্য আর ভিডিওটা করিনি। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।